দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই আপনাকে দিয়ে দিবেন অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে যখন আপনার যে জিনিসের প্রয়োজন হবে আপনি দুইটি জিনিসের মাধ্যমে চাইবেন এটা পাক রব্বুল আলমেন নিজে পবিত্র কোরআনুল কিভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন কিভাবে আপনি আল্লাহর কাছে বলবেন এটা পাক রব্বুল আলম নিজে শিখিয়ে দিয়েছেন এই দুইটি মাধ্যমে যদি আপনি চাইতে পারেন অবশ্যই অবশ্যই পাক রব্বুল আলমেন আপনাকে দিবেন এটা দুই নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন সুরাব আকরার একশো তেপ্পান্ন নম্বর آيات رب العالمين قالن يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين আল্লাহ ক্রব্লুল আমিন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন ইয়া ইউ হ্যাল লাতিন আয়ামানু ও ইউ হ্যাব বিলিভার তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও এক নম্বরে ধৈর্যের মাধ্যমে ধৈর্য ধারণ করতে হবে যদি কখনো কোনো বিপদ আসে কখনো বালা মুসিবত আসে কষ্টের ভিতরে পড়ে যান এক নম্বরে ধৈর্য ধারণ করতে হবে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহ্পা ক্রব্বুল আলামিন অচিরে আপনাকে যতটুকু ক্ষতি হয়েছে বিপদ এসে তার থেকে বেশি কিছু আপনাকে দান করে দিবে। দিবেন যখনই আপনি বিপদে পড়ে যাবেন এক নাম্বার কাজই হচ্ছে ধৈর্য ধারণ করবেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে শিক্ষা দিয়েছেন নবীদের দিকে ফোকাস করেন নবীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন বেশি নবী আলাইহিস সালাম গন্ডের উপরে আল্লাহ তাআলা কষ্ট দিয়েছেন বেশি কিন্তু তারা কষ্টে পড়লে হতাশ হন নাই তারা ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহর উপরে ভরসা রেখেছেন এজন্যই প্রতি বছরে একটা মাস আছে রমজান যে সময় আমরা ধৈর্যের পরীক্ষা দেই সারাদিন ক্ষুধার্ত পেট নিয়ে বসে থাকি প্রচণ্ড গরমে তৃষ্ণায় গলা ফেটে যায় ক্ষুদায় পেটে এমনভাবে ব্যথা শুরু হয়ে যায় তারপর আমরা ধৈর্য ধারণ করে অপেক্ষা করি কখন আল্লাহর আদেশ আসবে কখন মাগরীবের সময় হবে সুতরাং এই ধৈর্য ধারণ করতে হবে ধৈর্য যদি আপনি ধরতে পারেন দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে থাকবেন সুতরাং বিপদ আসবে পরীক্ষা হবে তবে অবশ্যই ধৈর্য হারা হওয়া যাবে না এক নাম্বার হচ্ছে ধৈর্য ধারণ করবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত নামাজ পড়বেন আপনি যখন বিপদে পড়ে যাবেন সাহাবায়ে কেরামদের মতো আপনি সাথে সাথে ওযু করে আপনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন আমরা অনেক সময় বিপদে পড়লে মানুষের কাছে চাই বিপদে পড়লে আত্মীয় স্বজনদের কাছে চাই নো মনে রাখবেন মানুষ দিলে শেষ শেষ হয়ে যায় আল্লাহ দিনে শেষ পায় না আল্লাহর ভান্ডারে কম নাই আল্লাহর ভান্ডারে অনেক আছে সুতরাং যখনই বিপদে পড়ে যাবেন আপনি দুইটি জিনিসের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন আল্লাহ নিজে বলে দিয়েছেন সাইনু বিশ্ববরি অসলা এক নম্বর হচ্ছে ধৈর্য দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাদ এই দুইটা জিনিসের মাধ্যমে যদি আপনি আল্লাহর কাছে সাহায্য চান আল্লাহ বাক্রম করে আলমি আপনার সকল বিপদ দূর করবেন আল্লাহ তালা আপনার কষ্ট দূর করবেন আপনার চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালা কবুল করে নেবেন এই জন্য যখনই আপনি বিপদে পড়ে যাবেন কোন কিছুর দরকার হবে প্রয়োজন হবে আপনি দুইটি জিনিস এক নম্বর হচ্ছে ধৈর্য আর আল্লাহ যারা ধৈর্য ধারণ করে আমি আল্লাহ তাদের সাথে আছি আমি আল্লাহ তাদের সাথে থাকি সুতরাং আপনি ধৈর্য ধারণ করেন আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চান দেখবেন আল্লাহ পাকবুল্লা আলম আপনার সকল চাওয়া পাওয়া গুলো করে নেবেন